এইটা 25-এর পাতা, ঠিক আছে?
হ্যাঁ,
এইটাই সবারই একবার প্রত্যেকেরই এইখান এইটা ফিল আপ হবে,
এটা কম্পালসারি, এটা ফিল আপ করতেই হবে।
একদম কম্পাল করে সবাইকে করতে হবে।
আচ্ছা।
তাহলে এইটা আগে বুঝ। দেখ, প্রথমে আছে জন্ম তারিখ।
হুম।
তাহলে যে যার জন্ম তারিখটা, তোর মাধ্যমিকে অ্যাডমিট আছে মানে তোর অরিজিনালটা দিতে হবে।
হুম।
যদি কারো ভোটার কার্ডে দেখবি আছে, ভোটার কার্ডে ধর লেখা আছে 1991 20 বছর, তাহলে 20 বছর 91 থেকে 20 বছর মাইনাস করে চলে যাবি, বাদ দিয়ে দিবি, ঠিক আছে? আর যদি আধার কার্ডে পাও, সে আধার কার্ডের জন্ম তারিখটা লিখবি। হয়ে গেল তো?
আচ্ছা। হুম।
আচ্ছা, মোবাইল নাম্বার, ঠিক আছে?
হুম।
এবার তারপর মোবাইল নাম্বার দিবি, যে মোবাইল এই যে কলামটা এই পাশটায় ফিল আপ হবে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
মোবাইল নাম্বার দিবি, মোবাইলটা যে নাম্বারটায় সেই ফ্যামিলিটার সবাইকে লাগবে, ঠিক আছে? তারপরে পিতার নাম্বার, যে যার পিতা সে তার। যেমন ধর তোর এই জ্যাঠাইমার বাবা মা অনেক দিন আগে মরে গেছে, কিন্তু ওর ভোটার কার্ডে কোনো নাম নাই, নাম্বার নাই, কিছু নাই, কিন্তু ওর বাবার নাম তো মনে আছে।
হুম। হুম।
বয়স্ক মহিলা কি বয়স্ক লোক, তার এপিক নাম্বার না পেলেও তার নিজের বাবার নামটা লিখবি, ঠিক আছে?
আচ্ছা।
আবার যদি এপিক নাম্বার পাও, এপিক নাম্বারটা এই কনে থাকবে, ঠিক আছে?
হুম। হুম।
ধর তোর বাবা, তোর বাবার এখানে দেখবি এপিক নাম্বার পেয়ে যাচ্ছে, নাম পেয়ে যাচ্ছে, তার নাম লিখে দিলি, এপিক নাম্বার লিখে দিলি।
এপিক নাম্বারটাও লিখে দেবো।
আবার মায়েরটা, বাবারটা হয়ে গেল, মায়েরটা ওখান থেকে এখানে লিখবি। এবার যদি ধর যে মেয়েদের বিয়ে হয়ে এসছে, তার বাবা মায়ের এই কণাটা ছবি তুলে পাঠাতে বলবি।
আচ্ছা। ওইটা। হুম। এই এপিক নাম্বার।
এপিক না, এই ফর্মের যে বাম দিকের বাবারটা মায়েরটা, ঠিক আছে? তাহলে বাবা মা কলাম হয়ে গেল।
হুম।
হ্যাঁ, এখানে অভিভাবক হিসাবে পিতা মাতাই হবে। এখানে পালিত কন্যা হলে অনেক কিছু সেক্ষেত্রে আলাদা ব্যাপার, যাদের বাবা মা ছিল, ঠিক আছে? এবারে কেউ বলবে যে অভিভাবক স্বামী, তাহলে এই কলামটা কী জন্য দিয়েছে? এখানে কিন্তু স্বামী স্ত্রীর লিঙ্ক আসবে, ঠিক আছে? দেখ মায়ের হয়ে গেল, মায়ের এপিক নাম্বারটা এই বর্তমানটা তুলে দিবি এই কনে, প্রত্যেকের ফর্মের কনেরটা এই কলামটাই হবে, ঠিক আছে?
হুম। হুম।
এবার স্বামী, ধর তোর বিয়ে হয়নি, তুই এই কলাম দুটো ফাঁকা রাখবি, তোর দরকার নেই। কিন্তু যা ধর বাপনের বিয়ে হয়েছে, তাহলে বাপন কি করবে এখানে?
হুম।
তার বউয়ের নামটা লিখবে, তার বউয়ের এপিক নাম্বারটা এই ফর্মেরই, এই ঘর পর্যন্ত কিন্তু বর্তমান, মানে এইটা বসবে, বাবা মায়েরও বসবে, স্বামী বসাবে স্ত্রীরটা, স্ত্রী বসাবে স্বামীরটা।
হুম।
বাংলায় ফর্মটা ফিল আপ করতে পারো, ইংরেজিও করতে পারো, কিন্তু সংখ্যাগুলো ইংরেজিতে লিখবি যেমন আছে। এপিক নাম্বার এই যে এখানে একটা আছে না, WB দিয়ে, হ্যাঁ ঠিক আছে, GXR এই টাইপের।
হুম। এই এপিক নাম্বারটাই এখানে তিনবার দিতে হবে, মানে একই লয়, স্বামীর স্বামীর, বাপের বাপের, মায়ের মায়ের।
হুম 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 একই নয়, পিতার বাপার বাপের মায়ের মায়ের, এই কোনটা সব আনতে বলবি। এবার ধর 2002-এর পাতার কলামে এসছি, এটাও 2002-এর পাতায় যেমন আছে তেমন, এটাও 2002-এর পাতায় যেমন আছে তেমন, ঠিক আছে? এটা 2025-এর পাতা চলে গেল, এই কোনা আর বর্তমানটা লিখতে হবে, হ্যাঁ।
হুম। হুম। হুম।
আর জন্ম তারিখ কিন্তু অরিজিনালটাই দিতে হবে। একটা করে ছোট ছোট ছবি দুটোতেই চিঠি দিবি। এ পাশটা হয়ে গেল উপরটা।
হুম।
এবার ধর তোর নাম নাই, তোরও নাই 2002-এর পাতায়, তোর নাই, যে মেয়েগুলা বিয়ে হয়ে এসছে তাদের অনেকেরই নাই, তারা সবসময় ডান দিকটায় চলে যায়।
2002-এর পরে ধরো নাম নাই আমার,
এই যে দেখ, আত্মীয়ের বিবরণ যার পূর্ববর্তী কলামে সর্ব দেওয়া আছে। আত্মীয় মানে কি? বাবা, মা, দাদু, ঠাকুমা, দিদা, দাদু।
তাদের নাম আছে যাদের 2002 সাল।
এবার ধর কারো বাবা মায়ের পাওয়া গেল নি, তাহলে দাদু ঠাকুমার তো পাওয়া যাবে, তাদের পাওয়া গেল নি, মামা ঘরের দিদা দাদু, এগুলা লিঙ্ক।
হুম। ওই এখানে তাদের ইপিক নাম্বার দিয়ে কাজ হয়ে যাবে।
এখানে তাদের সেই 2002-এর পাতা, এই যে তোকে যেগুলো পাঠালাম সব 2002।
হুম।
এবার ধর তোর নাই, যাদের নাই তাদেরটা বুঝেলে, তোর নিজের বাবার নাম লিখবি।
প্রথমের নামটাই।
হ্যাঁ, এটা তার, এই যে আত্মীয়ের বিবরণ।
হুম, আত্মীয় বিবরণ।
আর এখানে নির্বাচকের নাম দেখ, যা ছিল সেটা পরে বলছি। তোর আত্মীয়কে বাবা কিংবা মা, এই যে বাপনের যেমন মায়েরটা দিবি, দাদু থাকলে দাদু।
হুম। হুম। কিংবা যদি বাবা মা না থাকে, দাদুর যদি থাকে দাদুর নাম লিখবো।
হ্যাঁ, এবার তাহলে তুই ধর তোর বাবার নাম লিখলি কি মায়ের নাম লিখলি, বাপন যেমন মায়ের নাম লিখবে, তার এপিক নাম্বার সেই 2002-এর পাতায় যেটা, এইটা কিন্তু নয়।
হুম। হুম। হ্যাঁ, 2002, এই যে যেটা পাঠিয়েছো তুমি আমাকে।
হ্যাঁ, ওইখানে তাহলে আত্মীয়ের নাম আসছে, বাপনের মার নাম দিয়েছে, তাহলে আত্মীয় কিন্তু ওর বাবা হয়ে যাচ্ছে। সেখানে দেখবি বাপনের মায়ের স্বামী করা আছে।
হুম।
এবার ধর তুই, হ্যাঁ ভালো করে বুঝে যাচ্ছি, দাঁড়ানো, এরাই করবে, এরাই করবে, দাঁড়ানোতে এরা আমি ফার্স্ট ইয়ারে পড়ছে মানে দেখি বুঝাচ্ছি তো।
এবারে সবারই কতগুলো অনেকগুলো করে দিতে হবে। হ্যাঁ, আমি ভালো করে একবার দেখিস। হ্যাঁ, আর ইয়াটা ছবিগুলো কোথায়?
এবার দেখ, একটু দাঁড়িয়ে যাও, তোমাকে বুঝিয়ে দেবো, তুমি দাঁড়িয়ে যাও একটু বুঝাচ্ছি, তুমিও বুঝো।
সব করে দেবো সন্ধ্যাবেলা, দাঁড়ান।
আত্মীয়ের নাম ধর বাপনের মায়ের নাম লিখেছে, তাহলে এখানে বাপনের বাপের নাম হবে, যেহেতু ওর 2002-এর লিস্টের থেকে বার করছি তুই, তার সম্পর্ক দেখবি লেখা আছে।
হুম।
ধর বাপনের বাবার নাম লিখেছে, তোর বাবা, তোর বাবা, তোর তো বাবা আছে, তোর বাবার নাম লিখলি, 2002-এর পাতায় যাবি, তোর বাবার দেখবি আত্মীয়ের নাম তোর দাদু দেওয়া আছে, বাপ মানেই দাদু।
হ্যাঁ, এখানে লিখেছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আছে। হুম। ও সে দাদু।
সেই মেয়ে, যে মেয়ে বউ হয়ে এসছে, ঠিক আছে, তারও এইটা হচ্ছে ধর তার বাবার নাম লিখলি, তার বাবার এপিক নাম্বার এখানে সে 2002-এ, তা না তোর তো নাই তো, আর যাদের 2002-এ নাই তাদের কথা বলছি, তাহলে তার দাদুর নাম হলো, তোর দাদুই ধর, সম্পর্ক কিন্তু পিতা, তোর দাদু তোর বাপের পিতা হয়, পিতা হবে।
হ্যাঁ। হুম। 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 হুম।
বাপন ওর মায়ের নাম যেহেতু প্রথমে লিখছে, আত্মীয়ের নাম দিয়েছে ওর বাবার নাম, এখানে কিন্তু মাতা লিখবে, ময়াকার তো একার, মা বাবা লিখতে হবে না, মাতা পিতা যেমন আছে সেইখানে 2000-এর পাতায় দেখবি তিনটা সম্পর্ক পাবি, বাবা পিতা পাবি, মাতা পাবি, স্বামী পাবি, ঠিক আছে, সেই পাতাটাই মিলাবি।
হুম।
জেলা ধর তোর পশ্চিম মেদিনীপুর, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা আমাদের যেটা আগে দেখবি, হ্যাঁ 220 গড়বেতা পূর্ব লিখবি, দিয়ে কমা দিয়ে সাধারণ লিখে দিবি।
গড়বেতায় না কি একটা দেখছিলাম। হুম।
অংশ নম্বর দেখ কনে আছে, বিধানসভার নম্বরটা হচ্ছে 220, পাতাটা উল্টিয়ে দেখবি অংশ নম্বর এই জায়গাতে আছে 26।
হুম। ওই যে পাতা পাঠিয়েছো ওতে।
ক্রমিক নাম্বার এই যে আর কত 513 বললাম লিস্টে, সেইটা ক্রমিক নাম্বার কত সিরিয়ালে আছে।
হুম হুম। সেই নম্বর।
এটা হয়ে গেল তো নতুন বউগুলা।
হুম।
এবার ধর যারা বউ হয়ে এসছে তারা তো এই রাজ্যেরই বেশি আমাদের আছে, বিধানসভা দেখবি কেউ হয়তো শালবনি থেকে এসছে, কেউ গড়বেতা তখনকার কেশপুর থেকে এসছে, কেউ চন্দ্রকোনা থেকে এসছে, কেউ ঘাটাল থেকে, কেউ দাসপুর থেকে আসতেই পারে।
হুম।
তার বাবার ঘরে বিধানসভার নাম্বারটা এই কনে যেটা দেওয়া থাকবে 2002-এর পাতায়, দেখে ভালো করে সেইটি।
হুম, ওই সিরিয়াল।
তুই পাতাটা খুল, একটা খুল, দাঁড়া দাঁড়া, থাক থাক, পরে করবি পরে করবি।
ভিডিও বন্ধ হবে না, খুলে দিয়েছি।
দেখ খুল, এখানে এখানে ক্লিক কর, দেখ দেখ বিধানসভাটা এই কোণে আছে, দেখ এই দেখ লেখা আছে।
হুম, বিধানসভা নম্বর।
হ্যাঁ, এটা বিধানসভা এখানে পেয়ে যাবি সবারই পাতায়।
হুম
অংশ নম্বর যা ডান দিকে দেখ 26 আছে ওখানে, দেখ আমাদের আছে 26, এই যে মাথায় এই কোণে থাকবে অংশ নম্বর।
হুম হুম, অংশ নম্বর 26।
হলো তো? ক্রমিক নাম্বারে যে যত সিরিয়ালের নাম আছে এটি ক্রমিক নাম্বার উপরে লেখা আছে।
হ্যাঁ, সবার প্রথমেই আছে। হুম।
সম্পর্কটা দেখ, সম্পর্ক দেখ, প্রত্যেকে দেখ সম্পর্ক কি লেখা আছে, স্বামী কিংবা স্ত্রী কিংবা পিতা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক লেখা আছে।
হ্যাঁ, ওইটি লিখতে হবে, ঠিক আছে? যেমনটি আছে, যদি ভুল থাকে ভুল, ওখানে যদি তখন ভুল ছিল পরে ঠিক হয়ে গেছে 25-এ, যেমন আছে অবিকল করতে হবে, যে কোনো কলম চালানো যাবে না এই জায়গায়, ঠিক আছে?
হুম,
আমি ফোন করেছিলাম পরশু দিনেও একটা, মানে বাপকে বেটার স্বামী করে দিয়েছে, বাপকে বলছে যা আছে তাই করে দিন, পরে তো কারেকশন হয়েছে, ঠিক আছে? যেমন পাতায় লেখা আছে তেমনটি লিখতে হবে, না ওইটা নয়।
বেশি বুদ্ধি খাটানো চলবে না নাকি, যেমন আছে তেমন।
হ্যাঁ হ্যাঁ, ধর উল্টাপাল্টা করে, যেমন আরেকজনকে কী করেছে, স্বামীকে ওই 2002-এর পাতায় পিতা সাজানো আছে, বলছে ওইটাই লিখে দেবে, তুমি চিনো নি তো সে।
হুম
হ্যাঁ, আচ্ছা এবারে এটা হয়ে গেল তোদেরগুলা ইয়ং জেনারেশন, যাদের 2002-এ পাতা থাকে, যাদের 40-41-এর নিচে বয়স, তাদের কারোই 2002-এর পাতায় নাম নাই। এবারে ধর বয়স্ক মহিলা, তোর ঠাকমা, তোর জ্যাঠাইমা, এই বাপনের মা, হয়তো বাপনেরও লিস্টে নাম থাকতে পারে। 2002-এর পাতায় ওখানে যতগুলো আছে তোদের পাড়ার, তাদের যখন এটা ফিল আপ করবি, এখানে দেখ মোবাইলটার ক্যামেরাটা এখানে দে, এইখানে যখন দিবি তখন ধর তোর বাবা, তোর বাবার এই কলাম, তোর বাবার 2002-এ নাম আছে, তাহলে তোর বাবার নামটি লিখবি।
হুম হুম
এখানে যেমন তোর বাবার বাবা লিখতে হয়, তোর বাবার নাম লিখছে না, তার নাম, নিজের নাম, মানে সে নিজে উইটনেস যে আমি 2002-এও ছিলাম।
হুম। আচ্ছা,
এই যে দেখ সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে সে 2002-এও ছিল, এখনও আছে।
এখনও আছে। এখনও আছে।
তাহলে এখানে কি করবি, তার নাম, তোর বাবার নাম, তার এপিক নাম্বার, তার আত্মীয় মানে তার বাপের নাম তোর দাদু
হুম হুম। তার বাপের নাম, যদি বাপের নাম থাকে বা মায়ের নাম তাহলে মায়ের।
যেমন আছে। আচ্ছা এবারে যেমন বাপনের মায়ের নাম দিলি, তার এপিক নাম্বার দিলি, তখনের এপিক নাম্বার এখনের সঙ্গে ম্যাচ নাও করতে পারে।
হুম হুম। না, এখনের সঙ্গে দেবো নি। ওই।
আত্মীয়ের নাম কিন্তু বাপনের বাবার নাম দিয়ে আছে, দেখবি সম্পর্ক স্বামী।
হুম
আর তোর ধর তোর বাবার করছো, তোর বাবার এপিক নাম্বার, তোর আত্মীয়ের নাম হচ্ছে বাবার আত্মীয় দাদু, সম্পর্ক পিতা, জেলা।
হুম।
এইটা কিন্তু ওই শালবনি গড়বেতা অত খুঁজতে হবে না তোকে, এই তোকে যে লিস্টগুলো দিয়েছি আমি ওর মধ্যেই সব পেয়ে যাবি যাদের 2002-এর নাম আছে।
হুম।
এই পাতা ধরেই করবি তুই।
আচ্ছা।
দেখ নির্বাচকের নাম হয়ে গেল, এপিক নাম্বার, সম্পর্ক, জেলা পশ্চিম মেদিনীপুর। তখন কিন্তু পশ্চিম মেদিনীপুর ছিল 2002-এ, মেদিনীপুর লিখবি না, অনেকে লিখে দিয়েছে।
হুম। এখন তাহলে কি হবে?
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, এখানে অনেকে বিধানসভা ক্ষেত্রের নাম বর্ধমানটা লিখে দিচ্ছে কেশপুর, কিন্তু না, 220 এই যে কোণে আছে দেখালাম, 220 গড়বেতা পূর্ব সাধারণ, বিধানসভা 220, অংশ নম্বর 26, ক্রমিক নাম্বার যা সিরিয়ালে যেটা আছে।
হুম হুম হুম, দেখা।
তাহলে যাদের 2002-এ আছে তাদের এইটি করবি আগে, তারপরে এইটিয়ে চলে যাবি। আর যাদের নাই 2002-এ তারা সোজাসুজি নেমে যাবি।
হুম হুম, তাদের ওই কন্ট্যাক্টে যাওয়ার দরকার নেই।
তার মানে কি তোর সঙ্গে তোর বাবার লিঙ্ক হচ্ছে, তোর এটা বিস্তারিত, কিংবা তোর বউয়ের বিয়ে না হলেও বলছে আর কি, যাদের হয়েছে তার বিস্তারিত হয়ে গেল, তার বাবা মা সব চলে এলো, তার স্বামী স্ত্রীর লিঙ্কটাও এখানে হয়ে গেল।
হুম হুম
এবারে তার নিজের বাবা মা কলাম এটা, ঠিক আছে তো?
হুম
বাবা বেঁচে থাকলে বাবারটাই করবি, মা বেঁচে থাকলে যদি পাস 2002-এ যারটা পাবি, দাদু বাবা মা সে বেঁচে থাক আর নাই থাক, ঠিক আছে? প্রথম প্রায়োরিটি দিবি বাবাকে, তারপরে প্রায়োরিটি দিবি মাকে, তারপরে দাদু, তারপরে ঘরের ঠাকমা, তারপরে মামা দাদু মামা দিদা, ঠিক আছে?
হুম।
কোনো অসুবিধা আর?
হুম হুম। এবারে ব্যাপারটা হচ্ছে যেটা,
তুই ভালো করে ভিডিওটা দেখবি, যখন অসুবিধা হবে। আর আমার নাম্বারটাও আছে, 8টা সাড়ে 8টার পরে যদি ফর্ম ফিল আপ করতে বুঝতে না পারিস, ইয়ে করে সবাইকে বলি বল একটা করে জেরক্স নিয়ে চলে এসো, আগে জেরক্সটা ফিল আপ করবি, তারপরে ওটা দেখে দেখে অরিজিনালটা তোলা হবে। হ্যাঁ,
এই দুটা জেরক্সই কি যে দুটা করে দিচ্ছে, দুটা জেরক্সই ফিল আপ করতে হবে নাকি?
একই সেম ফিল আপ করে একটা আমাকে দিতে হবে, আর একটা তোদের কাছে থাকবে সাক্ষী হিসাবে, যে তুই সত্য ফিল আপ করেছিস না মিথ্যা।
আর একটা।
পরে বলতে পারবি যে আমার এরকম ভুল হয়ে গেছে, এ গেছে সে গেছে, ওই জন্যে দুটো উইটনেস, আমি একটা সই করে নিয়ে যাবো আর তোর একটা সই করা থাকবে, ঠিক আছে?
হুম হুম।
খুব দলিলের থেকেও গুরুত্বপূর্ণ যেটা সরকার বলছে।
আর ডেথের কেসগুলো কী হবে?
ডেথ যে মারা গেছে ফর্মটা নিয়েছিস ওইভাবেই থাকবে, পরে যদি আমাদেরকে জমা নিতে বলে তুলে নেবো, নাহলে এই যে দিচ্ছি তোদের, এই যে এখানে সই করাচ্ছি না, এখানে এই যে রিমার্কে দেখ এখানে লেখা আছে ফর্মটা ফিল আপ হচ্ছে না, দেখ ডেথ, আমি এখানে টিক চিহ্ন দিয়ে এখানে সই করে নেবো তাদের ঘরের লোকের আর পাশের একজনের লোকের।
হুম হুম, ডেথ লেখা আছে।
শিফটেড দু জায়গায় ভোটার নামের লিস্ট আছে, এখানেও আছে, শ্বশুর ঘরে বিয়ে হয়েছে মেয়েদের, কি কেউ চাকরি সূত্রে অন্য জায়গায় চলে গেছে, তাহলে শিফটেড বলে লিখে দেবো।
হুম হুম
ফর্মটা ফিল আপ হচ্ছে না সেখানে নাই মানে ডুপ্লিকেট মানে দু জায়গায় আছে, ঠিক আছে?
হুম।
অ্যাবসেন্ট কোনো কারণে সেটা লিখতে হবে।
মানে
ডেথ মানে কি, ডেথের ফর্মটা ফিল আপ হবে না, কে ফিল আপ করবে, সে ব্যক্তিই নাই যদি, তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে
হুম, যদি বাই চান্স কেউ ফর্ম ফিল আপ করে জমাও দিয়ে দেয় তাহলে?
আমি তো জমা করবো না, সইটা কে করবে? সই তো তাকে করতে হবে।
সেটা হচ্ছে, হ্যাঁ, তোমার কাছে নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ, যে মরে যে গেছে সে সই করবে? করতে পারবে কি? এবার আরেকটা অপশান দেখ, ধর কোনো ছেলে কি মেয়ে না বাইরে চলে গেছে কাজে, না আর বসবো নি, আছে তো, তারা আসতেই পারবে নি, ধর দুবাই চলে গেছে নাকি, আসতে পারছে নি, তাদের নিজের বাবা সই করবে, সই করে লিখে দিবে আত্মীয়তার দেখ লেখা আছে, আগে তার বাবা কি মা সই করবে, হ্যাঁ, সই করে লিখে দিবে আত্মীয়তার ধরন পিতা কি মাতা, তার বাবা মাও গার্জেনও ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারবে।
হুম। এরকম আমার আত্মীয় আছে দু তিনজন হ্যাঁ, ব্যাঙ্গালোরে থাকে। হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, একদম ভয় নাই, নির্ভয়ে ফর্ম ফিল আপ করবি, সবাইকে সাহায্য করে দে, তাহলে তো ভালোই হবে।